আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। চলে আসলাম আবারও আপনাদেরকে সেরা সেরা জাতমানের ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য, খামার উপযোগী গরু হাট সেরা কালেকশন কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে। দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনার অবস্থানটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন। তো চলুন দর্শক, শুরুতে একটা সেরা মানের হাই ভোল্টেজ ষাঁড় বাচ্চা দেখতেছি আমরা, দাম দরে ধারণা দিব, সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, আজকে ভিডিওটা আপনাকে দিয়ে শুরু করলাম। প্রত্যেক হাটে আপনার ইনশাল্লাহ দেখা হয়, গরু সেরা গরুগুলো আপনার কাছে থাকে।
সেরা করি সবসময় সবাই বিক্রয় করি।
আচ্ছা, বাজার কেমন ভাই আজকে?
আজকে বাজার চলে কোনো রকম চলে, হ্যাঁ বাজার একটু নর্মালি আছে, কেনাকাটা যাবে।
কোন রকম চলে? আরে বাপরে, পাশে গরু আছে একটা, কেনাকাটা যাবে? আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখতেছি ভাই, একবারে 100 শাহীওয়াল বাচ্চা, গেট আপটা কিন্তু অসাধারণ এবং অস্থির একটা লুক আছে।
100।
বয়স কি আছে বড় ভাই?
6 থেকে 6.5 মাস,
6 থেকে 6.5 মাস। কিনা গরু 15 দিন 1 মাস আগা পিছা হতে পারে, মানে সামনে পেছনে যেতে পারে, কিন্তু বাচ্চাটা কিন্তু হাই ভোল্টেজ বাচ্চা। দর্শক, চাওয়া দাম কত?
82।
82 চাচ্ছে। তো দাম দর কেমন পাইছেন ভাই আজকে? 71 পর্যন্ত বলছে,
হ্যাঁ, 72 73 তিনটি বলবে।
72-73 হলে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে,
অনেকে বা ভিডিওর জন্য দাম কম বলে, এরকম তো নয়, 100% দিবে।
100% দিবে।
অনেক ভিডিও দেখে অনেক আমার দর্শক কমপ্লেন করে, ভাই অনেকের ভিডিও দেখি, আমাদের কিছু কিছু ভিডিও আছে বগুড়ার বা আরো জায়গার, যে ভিডিও ক্যামেরা দেখলে হুট করে দাম কম বলে ফেলে, আমরা বুঝতে পারি বলে দেয় যদিও, কিন্তু এই গরুটা ইনশাল্লাহ যদি কেউ 72 বা 73 হাজার দেয় এখনই দিয়ে দিবে, আমরা নিজেরা চাইলে আমাদের কথা দিবেন।
এখনই দেন,
সেরা মানের 100% শাহীওয়াল ষাঁড় বাচ্চা দর্শক, অনলি 72-73 হাজার, 6.5 মাস, আমার মনে হচ্ছে 7 মাস বা আর একটু দাম বেশি হতে পারে, কিন্তু গরুটা কিন্তু জাত মানে সেরা। অবশ্যই 73,000 বাজেট বা 72,000 বাজেট হলে কিনা যাবে মাশাআল্লাহ। এই পাশেও কিন্তু হিউজ পরিমাণে গরু আছে, এই যে দেখেন গরু কিন্তু আমদানি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে, সব কিন্তু সেরা সেরা জাত মানের খামার উপযোগী গরু। প্রত্যেকটা গরুর নাভি কিন্তু সেই লেভেলের, ডবল বডি ডবল নাভির গরু মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুর দাম দর চলতেছে, আপনারা কিন্তু আসলে 10টা গরু দেখে একটা গরু কিনতে পারবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামা এই দুটো আপনার না কেনার জন্য দেখতেছেন? আরে কি গরুর দাম জানবো, গরু তো লাফাই লুফাই সব এক করে ফেলতেছে। এই যে এই পাশে একটা আছে, এদিকে আছে লাল টকটকে একটা আছে, হ্যাঁ গরু আরো গরু আছে এই সাইডে একটা। এটা একটু সাইজে মাশাআল্লাহ, কিন্তু নাভিটা একটু ছোট, নাভিটা আরেকটু বড় হলে মোটামুটি একটা ভালো চাহিদা থাকতো গরুটাতে। হাতে পায়ে কিন্তু যথেষ্ট লম্বা। এটা ছোট করে দাম বলে দাম তো এটা 82, 82 চাওয়া, বিক্রি 76। কাস্টমার কেমন বলতেছে? 70। 70 বলতেছে, তাহলে মনে হয় আর 1-1.5 হাজার উপরে গেলে দেওয়া যাবে, মানে 70 পার হয় লাগবে, 70 পার। বয়সে 6.5-7 মাস হবে ইনশাল্লাহ, এরকমই কিনা গরু।
দুইটা হাট সেরা কালেকশন আবারও মাশাআল্লাহ। পা গুলা দেখেন পুরো মহিষের পায়ের মতো মোটা, নাভি গলা কম্বলে কিন্তু সেরা। যে কেউ দেখলে এটাকে ক্রস ব্রাহ্মা বলে চালায় দিবে, কিন্তু এটা আসলে শাহীওয়ালের হাই পার্সেন্টের একটা ষাঁড় বাছুর। আর গলার কম্বলটা তো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরুটাকে যদি রেঞ্জের মধ্যে ছাড়ে দিয়ে দেখানো যায় তো মাশাআল্লাহ এক কথায় অসাধারণ লাগতো। ভাই জোড়াই দাম থাকবে না সিঙ্গেলে বড় ভাই?
জোড়া ভাই জোড়া।
সব জোড়াই হবে নাকি? এই যে খুবই চটপট এবং চঞ্চল প্রকৃতির দুইটা গরু, একটা ডিপ লাল, এই যে এটা, এটা দামের ধারণা আপনাকে দিতে যাচ্ছিলাম, তো সেই মাঝে আর কি গরুটা ছুটে যায়। এই যে দেখেন অসাধারণ লুকের এই দুটো বাচ্চা যদি একসঙ্গে কেউ নাই 2,10,000 চাওয়া দাম, এবং দাম করা যাবে দর্শক, দাম দর করে আপনারা 2 লাখের নিচে কিনতে পারবেন ইনশাল্লাহ। 2 লাখের নিচে আপনারা কিনতে পারবেন আশা করা যায়, 2,10,000 যেহেতু যাচ্ছে। তো অবশ্যই এরকম হাট সেরা কালেকশন কিনতে চাইলে আপনাদেরকে ভিজিট করতে হবে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার। আর সেরা মানের গরু দেখাবো বলে শুরু করছিলাম, তো সেরা সেরা দিয়ে ইনশাল্লাহ শেষ করব। প্রচুর পরিমাণে গরুর চাপ আছে, এই যে দুইটা আছে দেখেন, দুইটা গরু তো অসাধারণ, সেম টু সেম যমজ বাচ্চা নাকি মামা, দেখতে পুরো যমজের মতো। এই যে কালার গুলো কিন্তু অসাধারণ কালার, নাভি গলা কম্বল ভালো আছে। এভারেজ বয়স কেমন আছে?
বয়স 10-11।
হ্যাঁ দুটারই বছর তো পড়েনি এখন, পার্সেন্ট হাই, কিন্তু দেখে মনে হচ্ছে যে বছরের মতো, অনেক বয়স হয়, মানে বড় হয়ে গেছে।
না হ্যাঁ
চাওয়া দাম কত?
হ্যাঁ, দাম 230।
2,30,000।
হ্যাঁ,
দাম দর করে আজকে কত আইডিয়া?
দাম বলে 60, 65, 70
1,65,000, 70 সর্বোচ্চ।
সর্বোচ্চ।
বেচা বিক্রি কেমন মনে হচ্ছে যে কত হলে করবেন আজকের বাজারে?
80 ভাঙে
1,80,000 বা 80-র একটু নিচে। I hope যে 75 থেকে 80-র মধ্যে দাম থাকলে দেওয়া যাবে।
হ্যাঁ,
দুটাই হাই পার্সেন্ট। এখনই চুটের অবস্থা দেখেন, মাশাআল্লাহ, একবারে সেরা মানের দুইটা বাচ্চা। নাভি কম্বল কোন অংশ কিন্তু কম নাই দর্শক, এক কথায় অসাধারণ। 1,75,000 থেকে 80-র মধ্যে বেচা বিক্রি হবে। তারপরেও কিন্তু কথা বললে আরেকটু কিছু কমে আপনারা এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে। সেরা মানে সেরা কোয়ালিটির গরু দেখানোর চেষ্টা করলাম। আর এই পাশে কিন্তু আর দুটো ছোট ছোট বাচ্চা।
এই যে সব আমরা নিচ্ছি।
আজকের এখানে তিনটা জোড়া দেখছি দর্শক, তিন জোড়াই কিন্তু সেরা মানের। নাভি গলা কম্বলে কিন্তু সেরা। এই যে একটু দেখেন শুধু, জানি না রোদের জন্য দেখতে পাচ্ছেন কিনা, বাট গরুগুলা কিন্তু অসাধারণ, পুরা রাজার হালে চলাফেরা করতেছে এবং পিওর লাল কালার।
পুরা চরকি পাক দিচ্ছে। বড় ভাই বয়স কি আছে ভাই এগুলো? 8 মাস করে না? ভালো গরু মানে কাস্টমার থাকবে ইনশাআল্লাহ। সিঙ্গেলের দাম এটা 85 চাইছে বিক্রেতার কাছে, চলমান আছে দাম দর। দর্শক দেখা যাক কত হয়। ভাই জোড়ায় নিলে তো দাম কম আছে নাকি? কত চাচ্ছেন ভাই জোড়া?
65।
1,65,000। গরু দুটো কিন্তু চটপটে, মানে সুস্থ সবল, কোনো ঝিমানো নাই। ঝিমানো থাকলে অসুস্থ হতো, কিন্তু প্রচুর চটপটে গরু, একবারে ফ্রেশ মোডে। এই যে চাচা নিয়ে চলে আসে ইয়া বড় গাভি। 1,65,000 না ভাই? 1,65,000 চাওয়া দাম। দেখ এই গরুগুলা কিনতে হলে কিন্তু দাম দর করে নিতে পারবে, কোনো সমস্যা নাই, দাম করে নেওয়া যাবে। 1,65,000 বললেও সর্বোচ্চ বাজার রেটটা জানবো। ভাই বাজারে কেমন পাইছেন আজকে একটু বলেন তো?
50।
50, 52 না? আর 55-56 দিকে বেচা বিক্রি। দর্শক দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। তো আপনারা জানেন যে এই হাট সপ্তাহে একদিনই লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে আবারও স্পেশাল স্পেশাল গরুর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখলে পেজ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।